নমস্কার, আমি সোমা। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আজকে মঙ্গলবার আর এখন সকালবেলা অমরবাবুকে লাগিয়ে দিয়েছি সিলিং ফ্যান পরিষ্কার করতে। ওদিকে এসিটা পরিষ্কার করে কাভার পরিয়ে দিয়েছিলাম, ব্যাস সিলিং ফ্যানটা চকচকে হয়ে গেছে একদম। আর আমি এদিকে বেড কভারটা চেঞ্জ করে দিই, কেননা যত সিলিং ফ্যানের ময়লাগুলো নিচে পড়েছে বেড কভার না চেঞ্জ করলেই নয়। আর তাছাড়াও চেঞ্জ করতেই হতো, তো সেই জন্য নিউ আরও একটা, মানে নিউ না কাঁচা আর কি, সুন্দর করে বিছানার চাদরটা পেতে দিয়েছি। আর দেখুন মনে হচ্ছে এখনই আবার শুয়ে পড়ি, বিছানার চাদর সুন্দর দেখলেই মনে হয়। তো যাই হোক, এখানে আমার রান্না বান্না চলছে, ওই মাছ ভাজা। কি করছো? পাতি লেবু তুলছো?
হ্যাঁ, লেবু পেকে গেছে,
আর আছে কিন্তু লেবু অনেক আছে আনা, ভাত দিয়ে খাবে নাকি?
লেবু গাছের লেবু ভাত দিয়ে।
আচ্ছা, তো সুন্দর করে লক্ষ্মী মায়ের চুলটা আর মুকুটটা পরিয়ে দাও। খুব শীত পাচ্ছে, স্নান করেছিস?
মুকুটটা
খুব সুন্দর হয়েছে মুকুটটা, অমরবাবু কিনে নিয়ে এসছে, হ্যাঁ আরামবাগ থেকে।
এখানে রাখবো,
আর চুলটা দেখি, এটাও অমরবাবুকে বলে দিয়েছিলাম, ও কিনে এনেছে।
কেন এই যে
সুন্দর করে পরিয়ে দে।
গেল, ছোট হয়েছে মনে হচ্ছে।
সে কি রে, ঠিকঠাক করে পরিয়ে দে।
হ্যাঁ, ছোটো হয় ঠিকই আছে, ওই তো হয়ে গেছে,
সেরকম
ওয়াও,
ভালো লাগে।
এই তো খুলে যাচ্ছে মনে হচ্ছে আমার। হ্যাঁ ঠিক।
না না ঠিকই আছে, খুলছে না। আমাদের গৃহলক্ষ্মীকে প্রতিষ্ঠা করার সময় চুলটা আর মুকুটটা পরানো হয়নি, আর এখন পরানোর পর যেন মনে হচ্ছে আমাদের মা গৃহলক্ষ্মী পুরো সম্পূর্ণ, একদম সুন্দর সাজে একদম সজ্জিত। কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, আমার তো বেশ ভালো লাগছে। যে এখানে আজকে রান্না হয়েছে ওলকপির তরকারি, আর এখানে কচু মূলো বেগুনের টক, মাছের কালিয়া আর বাঁধাকপি ভাজা। আর এখন রিমবাবুর ভাত বাড়া হয়েছে, ও আগে খেয়ে নেবে, তারপর আমরা খাবো। সব কাজ কমপ্লিট করে এই স্নান করলাম। এখন একটু ঠাকুরের পুজোটা করে নেব। রিম ঠাকুরকে সজ্জিত করেছিল ঠিকই, কিন্তু পুজোটাও করেনি, তাই আমি পুজোটা করে নিলাম। দেখুন আমাদের গৃহলক্ষ্মীকে কত সুন্দর লাগছে।
Two thousand years later.
আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এখন গ্যাসটা চকচকে করে একদম পরিষ্কার করে নিলাম। গ্যাসের নিচেটা মানে যে তাকটা সেটা করে নিলাম, সিঙ্কটা সিঙ্কটা সকালবেলা কাকিমা একবার পরিষ্কার করেছে, তবুও আমি আরও একবার করে নিলাম।
আর এখন এই যে সেই দুধের কৌটোটা আর কি ধুয়েছিলাম, এখানেই এখানে উবুর করে দিয়েছিলাম, জলটা ঝরে গেছে, ওটাই এখন নিয়ে নেব। আসলে আমি একটা একটা করে যখন কৌটো ময়লা হয় একটা একটা করেই ধুয়ে নিই, আর না হলে যখন যেটা ময়লা হয় তখন সেটা ধুয়ে নিই, একসঙ্গে আর করি না। এই যে এটা আমার শুকনো হয়ে গেছে। আর এখন পড়ন্ত বিকেল, মানে সন্ধে গড়িয়ে এলো, আর আমি ছাদে চলে এসেছিলাম জামা কাপড়গুলো তুলতে। বাইরে প্রচণ্ড ঠান্ডা, মানে কি বলবো, ছাদে উঠেছিলাম, ছাদ থেকে জামা কাপড় তুললাম, প্রচণ্ড ঠান্ডা লাগছে এখন। এখনও সোয়েটার টুপিও কিছু পরবো না। এই যে এখন এই যে রয়েছে এক ডাম বাসন, কাকিমা সব ধুয়ে দিয়ে গেছে, এগুলো এখন গোছ করে রাখবো, রেখে তারপর সন্ধ্যে টন্ধে দেখিয়ে তারপরে শীতের ড্রেস পরবো। সন্ধেবেলা ধূপ দীপ দেখানো কমপ্লিট হয়ে গেছে। সেই দুধের কৌটোতে দুধটা এখন ঢেলে রাখছি, কেননা একটু পরেই আবার চা করতে হবে। দু কাপ চা বসিয়ে দিয়েছি। আজকে ভাবছি একটু আদা দিয়ে চা করব। তো সেই ছোট্ট হামাল দিস্তেটা কিনেছিলাম, আগের বারে দেখিয়েছিলাম আপনাদেরকে। এই হামাল দিস্তে করে একটুখানি আদা ছেঁচে নেব। আর এটা কিন্তু ছেঁচার সময় অবশ্যই মার্বেলের ওপরে রেখে ছেঁচবেন না, কেননা তাতে করে মার্বেলটা ফেটে যেতে পারে। তো সেই জন্য আমি একটা গামছা মোটা করে রেখে তার উপর ছেঁচে নিয়েছি। তো এখন চায়ের মধ্যে দিয়ে দিয়েছি, চাটা কমপ্লিট হয়ে গেছে, এবার বন্ধই করে দেবো। আর চাটা ছেঁকে নেব, দু কাপ চা খেয়ে নেবো এখন সন্ধ্যেবেলা। কফিটা কিনবো কিনবো বলে আর কেনাই হয়ে উঠছে না, শীতকালে না হলে কফিটাই বেস্ট লাগে চায়ের থেকে। কিন্তু অমরবাবুর তো আবার চাই ফেভারিট, আমার আবার একটু কফিটাই বেশি ভালো লাগে। সন্ধেবেলা আমার হাজব্যান্ড এখন ফুচকা কিনে নিয়ে এসেছে, তো ওটাই এখন খেয়ে নেব, মেয়ে আর আমি দুজনে মিলে। কাঁচা লঙ্কা।
কি রান্না হচ্ছে আজকে?
আজকে রাত্রের মেনু আমাকে তো দেখাও। আজকে রাত্রের মেনু হচ্ছে গরম গরম ভাত আর আলু পোস্ত, লঙ্কা বাটা ছাড়া আলু পোস্ত, কাঁচা লঙ্কার। মেয়ে তোমার সবারই অ্যাসিডিটি হয়ে যাচ্ছে, তো তার কারণে রুটি আর করলাম না।
তো এখন বাজে ওই সাড়ে দশটার মতো, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া, ব্রাশ করা, স্কিন কেয়ার, হেয়ার মানে আঁচড়ানো সব কমপ্লিট। তো এখন বিছানায় চলে এসেছি শুতে। তো চলুন ভিডিওটা আজ তাহলে এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভ্লগটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে নেবেন। Good night.